বেশ কিছুটা পরিবর্তনের সাথে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সাতই মার্চ এবং আটই মার্চ আবারও ফিরছে বৃষ্টিপাত। কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে সমস্তটা দেখাবো এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা দেখুন, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু জায়গাতে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা জায়গাগুলো দেখাচ্ছি, সাত তারিখ থেকে দেখাবো এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকতে পারে সমস্তটা ডিটেলসে দেখাবো। আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে এবং ঠান্ডার পরিস্থিতি নিয়ে বিস্তারিতভাবে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন, আমরা সাত তারিখ থেকে আপাতত দেখাচ্ছি, সাত তারিখ থেকে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা আমরা একদম একটু আগে থেকে দেখাচ্ছি। এখানে দেখুন, আমরা প্লে করে দেওয়ার পর প্লে করে দিচ্ছি। দেখুন সাত তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আমরা মূলত দেখাবো। তারপরে আজকের আবহাওয়া এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতিগুলো ডিটেলসে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আমরা যখন সাত তারিখ এসেছি, সাত তারিখ সাতই মার্চ অর্থাৎ রাতের দিকে, তখন আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে দুর্গাপুর, ডুমকা এবং এখানে ধানবাদ, কিছুটা পুরুলিয়া, এই লাইনগুলোই বিক্ষিপ্ত আকারে হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এইখানটায় দেখুন, এখানে কিন্তু আট তারিখ ভোরের দিকে, আট তারিখ ভোরের দিকে দেখুন বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে। এখানে মেহেরপুর, তারপরে আপনার কিছুটা রাজশাহী বিভাগ, এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, রাঁচি, গয়া, এখানে আপনার কিছুটা পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তারপরে বন্ধুরা আরেকটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এইখানটাতে এইখানটাতে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। ঢাকা, নাগরপুর, ফরিদপুর, এখানে মাদারীপুর, যশোর, লোহাগড়, পাবনা, শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, বর্ধমান, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা আট তারিখ আটই মার্চ কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে বন্ধুরা। তারপরে আমরা আর একটু নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি এইখানটাতে কিছুটা বৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে কুমিল্লা এবং আগরতলা এই লাইনগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে আমরা এই পাশটার দিকে একটু দেখাবো বন্ধুরা। এইখানটায় যদি দেখাই ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, হ্যাঁ আটই মার্চ। তারপরে বন্ধুরা আমরা একটু প্লে করে নিয়ে যাবো। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেই অর্থে কিছু নেই। তারপরে বন্ধুরা ন তারিখ দেখবো এবং দশ তারিখ দেখাবো। দশ তারিখ এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে বন্ধুরা আমরা যদি দেখাই এই মুহূর্তে আমরা কিছু দেখতে পাচ্ছি না। তারপর দশ তারিখ, দশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা, দশ তারিখও দেখতে পাচ্ছি কোনো জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা আপাততভাবে এই মুহূর্তের আপডেট থেকে আমরা পাচ্ছি না। তারপরে বন্ধুরা এবার আমরা সরাসরি আজকের ডেটা প্রবেশ করব, আজকে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা এবং আগামী পাঁচ দিনের আবহাওয়া দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে যদি আমরা ঘড়ির কাঁটা সাতটা পঁয়তাল্লিশ মিনিট দেখতে পাচ্ছি, আমরা সরাসরি সাতটা থেকে দেখাবো। আজকে এক তারিখ, মার্চ মাসের এক তারিখ। দেখুন আমরা যদি সাতটা থেকে দেখাই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই আজকের ক্ষেত্রে কোথাও সেই অর্থে বৃষ্টিপাত আপাততভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। দেখুন তারপর আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি, একটা একটার দিকেও দেখতে পাচ্ছি কোথাও বৃষ্টিপাত, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের ক্ষেত্রে নেই আপাততভাবে দেখা যাচ্ছে। দোসরা মার্চ, দোসরা মার্চ আমরা দেখতে পাচ্ছি শনিবার দু তারিখ, দু তারিখ দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের আশঙ্কা আপাততভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তারপর তিন তারিখ দেখছি, তিন তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে বন্ধুরা। তিন তারিখ যদি দেখা যায়, তিন তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তারপর দেখি পরিবর্তন হচ্ছে কিনা। তো দেখুন ধীরে ধীরে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ প্রবেশ করছে বঙ্গের দিকে। তারপর দেখছি কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মূলত তিন তারিখ রাতের দিকে অর্থাৎ চার তারিখ সোমবার আমরা দেখতে পাচ্ছি এখানটাতে দুর্গাপুর এবং কিছুটা মালদা লাগোয়াতে বৃষ্টিপাত হতে পারে। তারপরে দেখুন ধীরে ধীরে এই বৃষ্টিপাতটা শিফট করছে মালদা, মুর্শিদাবাদ, এখানে কিন্তু দুর্গাপুর, ডুমকা এই সমস্ত লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের। বন্ধুরা দেখুন তারপরে চার তারিখ আমরা যখনই প্রবেশ করেছি তারপর দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, পাবনা, তারপরে দুর্গাপুর, কিছুটা ডুমকা, এই সমস্ত লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তারপর দেখুন ধীরে ধীরে এই বৃষ্টিপাতটা কোথাকে আসছে আমরা একটু জুম করবো, আমরা দেখতে পাচ্ছি ডুমকা, তারপরে রাজশাহী বিভাগ, নাগরপুর, পাবনা, ঢাকা, আগরতলা, কাপাসিয়া পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা। তারপর আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে সিলেট, শিলং এই সমস্ত জায়গার উপরে একটা কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তারপর আমরা কিন্তু এই সমস্ত কিন্তু আপডেটগুলো থেকে দেখতে পাচ্ছি। বন্ধুরা যদি ঝোড়ো হাওয়া সংক্রান্ত আপডেটটা দেখাই সেই ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে আমরা একটু দেখে দেবো। দেখি বন্ধুরা এখানে কিন্তু ঝোড়ো হওয়ার একটু ব্যাপার রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একটু শিলংয়ের দিকে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে চল্লিশ কিলোমিটার বেগে, এবং রাজশাহী বিভাগের কাছে দেখতে পাচ্ছি আটত্রিশ কিলোমিটার বেগে কিন্তু একটা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা আরেকবার আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে যাব। আমরা এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে মোটামুটি চার তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হয়ে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের একটা আশঙ্কা বন্ধুরা। তারপর দেখতে পাচ্ছি চার তারিখ একটু সন্ধ্যের দিক করে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কুমিল্লা, কিছুটা বরিশাল, কলাপাড়া, কিছুটা পিরোজপুর, কিছুটা কলকাতা সাউথ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর, বোলপুর, মেহেরপুর, এপাশটা কিছুটা পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, এই দুর্গাপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা এইখানটায় যদি আমরা একটু ঝোড়ো হাওয়াটা দেখি যে ঝোড়ো হাওয়ার কোনো প্রকোপ থাকতে পারে কিনা, বন্ধুরা যদি এই জায়গাটা দেখি আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ বন্ধুরা একটু ঝোড়ো হাওয়া থাকতে পারে। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়ার কাছাকাছি চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া একটা বইতে পারে। বন্ধুরা মোটামুটি আমরা আজ এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখালাম। তো এবারে আমরা সরাসরি চলে যাব আজকে এই মুহূর্তে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে চিত্রে আমরা কি কি পরিবর্তনকে দেখতে পাচ্ছি বন্ধুরা, এই মুহূর্তে যদি দেখি তাহলে কোথাও কিন্তু সে অর্থে আমরা কুয়াশা দেখতে পাচ্ছি না। রংপুর বলুন, ঠাকুরগাঁও বলুন, দার্জিলিং বলুন এবং গোয়ালপাড়া, গৌহাটি, কুচবিহার, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানটা আপনার তারপরে ঢাকা, খুলনা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানটা কলকাতা সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এখানটা আপনার ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে পিরোজপুর, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গার উপরে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং মেঘের কোনো সম্ভাবনা আমরা দেখছি না। সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরেও কিন্তু কোনো মেঘ বা কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখছি না। তারপরে মোটামুটি বন্ধুরা আমরা চলে যাব মোটামুটি দেখুন আমরা সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করে দেখাচ্ছি। তারপরে বন্ধুরা এই মুহূর্তে আমরা চলে যাব সরাসরি একটু আপনাদেরকে টেম্পারেচারটা দেখাতে। টেম্পারেচার মোটামুটি কীরকম রয়েছে বন্ধুরা, যদি আমরা টেম্পারেচারের ব্যাপার বলি আজকের ক্ষেত্রে দেখুন বন্ধুরা আজকে কীরকম কী টেম্পারেচার রয়েছে আমরা একটু দেখাবো, একটু ভোরের থেকে দেখাবো, চারটার থেকে দেখাবো। চারটার থেকে দেখালে বন্ধুরা একটু টেম্পারেচারটা সঠিকভাবে বুঝতে পারা যায়। বন্ধুরা আমরা এই মুহূর্তে যদি দেখাই, দেখুন বন্ধুরা ঠান্ডা নিয়ে আমরা বিশেষ কিছু বেকার মানে বলাটা উচিত নয়। দেখুন ঠান্ডাতে খুব একটা বড় পরিবর্তন নেই, আমরা দেখতে পাচ্ছি ঠান্ডাটা মোটামুটিভাবে একটা মিশ্রিত ভাব কিন্তু রয়েছে, ঠান্ডাতে বিরাট গভীরভাবে কিন্তু পরিবর্তন নেই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি কুড়ি ডিগ্রি করে পশ্চিমাঞ্চল জেলায় রয়েছে, কলকাতাতে উনিশ, খুলনা সতেরো, বরিশালে উনিশ, কলাপাড়ায় কুড়ি, হলদিবাড়ি বাইশ, এখানে ঢাকা সতেরো, কুমিল্লা সতেরো, বরিশাল সতেরো উনিশ, এখানে কলাপাড়া কুড়ি, এখানে পিরোজপুর সতেরো, লালমোহন কুড়ি, মতিরহাট কুড়ি, সন্দ্বীপ সতেরো, এখানে ফটিকছড়ি উপজেলা সতেরো, চট্টগ্রাম দেখতে পাচ্ছি উনিশ। তারপরে বন্ধুরা এখানটায় আমরা রয়েছে গোপালগঞ্জ, গোপালগঞ্জের দিকেও প্রায় সতেরো আঠারো, যশোরের দিকে সতেরো, লোহাগড়ের দিকে আঠেরো, বর্ধমানের দিকে এখানে আপনার আঠেরো, এখানে আরামবাগের দিকে উনিশ, কোলাঘাটের দিকে কুড়ি, পুরুলিয়া বাঁকুড়া, পুরুলিয়া হচ্ছে ষোলো, বাঁকুড়া হচ্ছে সতেরো, দুর্গাপুর হচ্ছে যে সতেরো, ধানবাদ সতেরো, মেহেরপুর ষোলো, কাটোয়া ষোলো। তারপরে বন্ধুরা আমরা একটু উপর দিকে যাব, নাগরপুর ষোলো, পাবনা ষোলো। তারপরে বন্ধুরা আমরা রাজশাহী বিভাগের দিকে দেখতে পাচ্ছি ষোলো, এখানে মালদার দিকে দেখতে পাচ্ছি ষোলো। তারপর আমরা আরেকটু উপর দিকে যাব, রংপুরের দিকে ষোলো, ঠাকুরগাঁয়ে চোদ্দো, কুচবিহারে পনেরো, শিলিগুড়ির দিকে পনেরো। এইভাবে বন্ধুরা মোটামুটি একটা টেম্পারেচার রয়েছে, বেশি বিশেষ কিছু কিন্তু পরিবর্তন বন্ধুরা হয়নি। তারপরে বন্ধুরা আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে কুয়াশার পরিস্থিতি কোথায় কোথায় হয়েছে বা কুয়াশা, ঘন কুয়াশা এরকম ধরনের কোথায় পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে আমরা একটু দেখাবো। বন্ধুরা আমরা যদি একটু কুয়াশার ব্যাপারটা দেখাই, আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কুয়াশা হতে পারে জয়নগর, হলদিয়া, নামখানা, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক এই লাইনের কোথাও কোথাও একটা হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তারপরে বেলা বাড়ার সাথে সাথে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি তারপরে একটা ঘন কুয়াশার কিন্তু ব্যাপার রয়েছে। গোসাবা, শ্যামনগর, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, বালিচক, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, এই সমস্ত লাইনের কোথাও কোথাও একটা আংশিক থেকে একটা মাঝারি ধরনের কুয়াশার কিন্তু সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা। তারপর আমরা একটু যদি প্লে করে নিয়ে যাই বন্ধুরা, বেলা বাড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি নটার পর পর বা নটার আগে কুয়াশা ধীরে ধীরে কিন্তু সরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা পুরো ডিটেলসের সমস্তটা আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.